Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। কিভাবে Jan andolan পোর্টালে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই জানতে চেয়েছেন ভিডিও আপলোড হচ্ছে না, কেন হচ্ছে না আর কিভাবে বা করবেন, পুরো ডিটেলস এখানে দেখাচ্ছে। প্রথমে গুগলে ক্লিক করুন আর তারপরে ওপরে বাংলায় লিখুন জন আন্দোলন। জন আন্দোলন লেখার পরে বা ইংরেজিতে লিখুন, যাই লিখুন, এই যে ওয়েবসাইট পোষণ অভিযান জন আন্দোলন, এই ওয়েবসাইটেই আপনাদেরকে কাজ করতে হবে। এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে ডাটা এন্ট্রি লগইন, আপনারা লগইন করে নেবেন। আগে থ্রি লাইন ক্লিক করবেন না, আগে লগইন ক্লিক করুন। ইউজার নেম পাসওয়ার্ড দুটোই বসিয়ে দিন। বসানোর পরে যে ফর্মে আপনারা Jan andolan portal theme activity সব দিচ্ছেন, ঠিক সেই ফর্মের ওপরে দেখুন থ্রি লাইন আছে, ঠিক আছে? সেই ফর্মের ওপরে দেখতে পাচ্ছেন ওপরে থ্রি লাইন, এই ফর্মে কিন্তু আমরা কাজ করছি। সেই ফর্মে থ্রি লাইনে কাজ করলেই ক্লিক করলে দেখতে পাবেন নিচে গ্যালারি, ভিডিও আপলোড এবং যে ফর্মটা ফিল আপ করছেন সেই ফর্মের কথা বলছে। আমি প্রথমে গ্যালারিতে যাব। আপনারা যারা খুব ভালো ভালো ভিডিও করেন বা ছবি তোলেন তারা কিভাবে ভিডিও এবং ছবি দেবেন, অনেক অনেক ছবি কিন্তু অনেক সেন্টারে করেন। তাহলে গ্যালারিতে ক্লিক করুন। প্রথমে গ্যালারিতে ক্লিক করে দেখুন ছবি দেওয়ার জায়গা বেরিয়ে গেছে। একটা ছবি ভালো নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে নিন, বসিয়ে দিন, ডান করে দিন। এবারে সাবমিট করুন। একটু সময় লাগবে ডান করার পরে বা সাবমিট করার পরে, সেই সময়টুকু কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? দেখুন সাবমিট হয়ে গেল। এই ছবিটা আমি দেখবো কি করে, একটু ব্যাকে আসলাম। এবার যে জায়গাতে ছবিটা আছে এখান থেকে আস্তে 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 আমি ওপর দিকে নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে ছবিটা কিন্তু আমি দেখে নেবো যে আমার ছবিটা সাকসেস হয়েছে কি হয়নি, মানে এখানে শো করছে কিনা। তো এখানে শো করছিল না প্রথমে, তাই এই যে greater than less than one two লেখা আছে, এখানে হাত দিলেই ছবিটা সঙ্গে সঙ্গে আমার চলে এলো, ঠিক আছে? তাহলে ছবিটা আমার সাবমিট নিয়ে নিয়েছে। ঠিক সেই ফর্মেই আবার ফেরত গেলাম, থ্রি লাইনে ক্লিক করলাম, উপরে দেখুন আপলোড ভিডিও, এই আপলোড ভিডিওতে আবারও ক্লিক করুন, নিজের সেন্টারটি বসিয়ে দিন, সেন্টার নম্বর, আর একটা ভিডিও করুন। মোবাইল আপনি সোজা রেখেই ভিডিওটি করুন, ঠিক আছে? সতেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড এইরকম ধরনের একটা ভিডিও করুন। ভিডিও করার সময় মোবাইলটাকে সোজা রাখুন, কোনোভাবেই মানে বেঁকিয়ে দেবেন না, সোজা ভিডিওটা করে নিন। ভিডিও করে নিয়ে সতেরো সেকেন্ডের এই ভিডিওটি আমি এখানে আপলোড করলাম, ঠিক আছে? আমি যেই হাত দিলাম সঙ্গে সঙ্গে ছবিটা কিন্তু আমি নিলাম এবং বসিয়ে দিলাম। এবার দেখুন বাচ্চারা এখানে কি করছে, খেলাধুলা করছে, কোনো একটা খেলা এখানে খেলছে তারা, ঠিক আছে? তো এই খেলাটা আমার সুন্দরভাবে করানো হয়েছে। এবারে এই ছবিটা আমি আপলোড দিয়ে দিয়েছি। এবারে কি করব, দেখুন খেলাটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, সতেরো সেকেন্ডের এই ভিডিওটা, ঠিক আছে? এর বড় ভিডিও আমি করিনি, বড় ভিডিও অনেক সময় নিচ্ছে না। এবারে আপলোড করতে হবে, ঠিক আছে? দু মিনিটের ভিডিও অনেক সময় নেয়, বাট এখানে নিচ্ছে না। প্রথম দিন দু মিনিট নেবে, পরে কিন্তু সেই তিরিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ডের ভিডিও কিন্তু নেবে। এবারে আপলোড দিলাম, একটু সময় লাগবে, তারপর আপলোড হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে গেছে। এভাবে আপনারা একটু চেষ্টা করুন, আর কালকেই হয়তো বা ভিডিওটা দিতে পারবেন, তাছাড়া দিতে পারবেন না। তাই যারা এখনও ভিডিও দেননি, যদি প্রয়োজন মনে করেন ভিডিও এবং ছবি বেশি বেশি দিতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা চেষ্টা করুন করার, পারবেন। আপনারা অনেক কিছু পারছেন, কেন এটা পারবেন না? ধন্যবাদ প্রত্যেককে। Biswas Vlogs.